রেডিমেড খাবার পেতে না আমাদের খুবই ভালো লাগে, কিন্তু যে রেডি করেন তাকে আর কেন জানি ভালো লাগে না। কেন রে ভাই, আমাদের কিসের জন্য ভালো লাগে না? আমরা কি জ্বীন? আমাদের কষ্ট হয় না একটা জিনিস অ্যারেঞ্জ করতে? আপনি কি সস্তায় বিলায় দিবেন আপনার এত কষ্টের অর্জনকৃত স্কিল? মানে এটা কি একেবারেই মামাবাড়ির আবদার যে আইসা বলবেন, জেরা করবেন কেন আপনার এটা অনলাইন ক্লাস, আপনার চার্জ এত বেশি হবে কেন? অফলাইন হলেও একটা কথা ছিল। মানে অনলাইনে কি আমরা অফলাইন থেকে কম শিখাবো যে আমাদের কম চার্জ ধরতে হবে? উল্টা অনলাইনে আরও বেশি হওয়া উচিত। Because of আপনি অফলাইনে যখন শিখবেন তখন একদিনের জন্য শিখতে পারবেন, আপনি সেখানে কোনো ভিডিও করতে পারবেন না। বাট আপনি অনলাইনে শিখলে সেই জিনিসটা আপনার সারা জীবন সাথে থাকবে, যখন ইচ্ছা তখন দেখে নিতে পারবেন, তাও আবার নিজের ঘরে বসে। আমাদের প্রত্যেকটা স্কিল অ্যাচিভ করতে অনেক কষ্ট হয়। এই যে প্যালেট নাইফের কাজটা করতে দেখছেন, এইটার পিছনে কত রাতের পরিশ্রম আছে আমি আপনাদেরকে বলে শেষ করতে পারবো না। এখন কেউ যদি এসে বলে অনলাইনে ক্লাস করাবেন তাহলে 500 টাকাই ঠিক আছে। সরি টু সে, আমরা এরকম পানির দরে সস্তায় আমাদের স্কিল বিলাই না। আমার কথা যদি কারো খারাপ লেগে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটা হচ্ছে বাস্তব কথাবার্তা যেটা আজকে আমি তুলে ধরলাম। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। খোদা হাফেজ।